নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? সকাল থেকে আজ ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। ভাবছি যাই ছাদে গিয়ে একটু জামা কাপড়টা দিয়েই আসি, কারণ রোদ তো উঠেইছে একটু, যেটুকু শুকায় ওই আর কি। কথায় বলে না, পড়ে পাওয়া 14 আনা, বর্ষাকালে রোদটাও ঠিক তেমনই, পড়ে পাওয়া 14 আনা। এখন অনেকটাই ফাঁকা, আমি আর আমার শাশুড়ি মা ছাড়া বাড়িতে তেমন কেউ এখন নেই, কারণ তন্নি গেছে স্কুলে, ওর আজকে দুটো ক্লাস টেস্ট আছে, সুতরাং ওকে স্কুলে যেতেই হবে। আর সকালে পড়তেও গেছিলো বৃষ্টির মধ্যে, তো এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। ওর বাবা গেছে অফিসে, আর মা গেছে স্নানে, আর আমি একটু কাজ করছি সংসারে খুঁটিনাটি। তবে বড় কাজটা যেটা, সেটা হচ্ছে রান্না করা, সেটাই হয়ে গেছে। আমাদের জলখাবারও হয়ে গেছে। রান্না হয়ে যাওয়া মানে রান্নার সাথে সাথে আরও অনেকগুলো কাজ হয়ে যায়, যেমন ধরো রান্নাঘরটা পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, তারপর বাসন মাজা। সুতরাং রান্না করা মানে রান্নার সাথে যে আনুষঙ্গিক কাজগুলো সেগুলো যেহেতু হয়ে যায়, রান্না হয়ে গেলে একটা বড় কাজ হয়ে গেল। তন্নি যেহেতু খেয়ে দিয়ে স্কুলে গেছে, ওর বাবাও লাঞ্চ নিয়ে গেছে, সুতরাং আমাদের এবেলাকার মতো রান্নাঘরের কাজ শেষ। তবে বাসনও দেখো যতটা পেরেছি মেজে নিয়েছি, আর কিছু আছে। আর রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমি যাব ঘরদোর একটু পরিষ্কার করব, মানে ঘর মোছা, ঝাড় দেওয়া এইগুলো। আর গতকাল রবিবার ছিল, গতকাল যেহেতু সকালবেলা রান্নার কোনো ঝামেলা ছিল না, মানে এই রবিবার তো ছুটির দিন, একটু বেলাতে করলেও হয় এইরকম আর কি ব্যাপার, তাই গতকাল একটু ঘরে ঝুলটুলগুলো ঝেড়েছিলাম। তো ফটাফট কাজগুলো করে নিই, স্নান টান করে আজকে পুজো দেব। আজকে সোমবার যেহেতু, আজকে তো আমাদের নিরামিষ, আর বাঙালির ডাল পোস্ত ভাতই হচ্ছে মানে কি বলবো একটা বেসিক খাবার, তো আমাদেরও সেই ডাল পোস্ত ভাতই হয়েছে। বাড়িতে রয়েছি আমি আর আমার শাশুড়ি মা, আমরা দুজন। তো চলো তাড়াতাড়ি করে কাজ সেরে পুজোটা দিয়ে নিই। কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখো, সব পড়ে যাচ্ছে। বৃষ্টিটা এখন কমে গেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। এই যে জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে, কেমন যেন মনে হচ্ছে সমুদ্রের ধারে আছে। আহ কি ঠান্ডা হাওয়া, কেমন যেন পাখা চালাতে লাগছে না, দেখো পাখা বন্ধ। এমনিতেও আমি কাজ করি যখন এই ঘরের পাখা চালাই না, রান্নাঘরে যখন কাজ করি, খুব যখন গরম পড়েছিল তখন চালাতে হয়েছিল।
বা এখনও কদিন ধরে এখন যেমন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এতই মিহি বৃষ্টিগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু মানে বৃষ্টির জল পড়ছে। এই দেখো গুঁড়ি গুঁড়ি। কালকে না পরশু দিন কবে যেন প্রচণ্ড দুদিন ধরে রোদ দিয়েছিল, এত গরম লাগছিল, আমি রান্নাঘরে কাজ করতে পারছিলাম না, পাখা চালিয়ে তারপর কাজ করতে হচ্ছিল। খুব হাওয়া দিচ্ছে আজকে। এই দেখো ঝাড় লন্ঠনটাও দুলছে, এটা দুলছে তো আর কি সুন্দর হালকা মৃদু আওয়াজ হচ্ছে। ওই দেখো এটা আবার পড়লো, খাড়ি পড়ে যাচ্ছে। উফ, ভাবলাম যে একটু রোদ উঠেছে, ছাদে দেবো জামা কাপড়গুলো, কোথাকার কি আবার বৃষ্টি চলে এলো। বৃষ্টিটা এবার বেশ জোরেই পড়তে শুরু করেছে। আর দেখো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিই, তাহলে আপাতত এবেলার মতো কাজ শেষ। তারপর দুপুরে একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আজকে কেন জানি না আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আসলে আমি বরাবরই একটু দেরি করে শুই রাত্রে, আবার সকালবেলা ভোরবেলা উঠি তো, আর তারপর প্রচণ্ড ঘুম পায়। আহ কি ঠান্ডা হাওয়া, তোমাদের বলে বোঝাতে পারছি না, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার তো এখনই মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। মেয়েটাও রাত্রিবেলা পড়ে, আর আমিও একটু গল্প পড়ার নেশা আছে আমার, প্লাস একটু সিনেমা সিরিয়ালও দেখি মানে মোবাইলে। তো এই করতে করতেই দেরি হয়ে যায়। তারপর তো কাজকর্ম তো সংসারে থাকে, তো তোমরা তো জানোই যারা আমার মতনই বাড়িতে এই সমস্ত সংসারে কাজকর্ম করো। কি ভাল লাগছে না, কি বৃষ্টি পড়ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার দু চোখ পুরো বুজে আসছে। না চলো, যত ঢিলেমি দেবো তত ঢিলেমি লাগবে, তাড়াতাড়ি কাজ সারি।
সকালবেলা এক নাগাড়ে মানে সেই ঘোড়ার মতো দৌড়েছি কাজ করতে করতে। প্রথমে ওর বাবা বেরোলো, তারপর মেয়ে পড়তে গেল, মেয়ে পড়তে এসে তার স্কুলে সমস্ত কিছু রেডি করে দিলাম। যেহেতু আজকে পড়ে এসেই সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে যাবে, নাহলে স্কুলের বাসটা পাবে না। আর পড়াটাও ছিল অনেকটা দূরে, তো ওর সব কিছু জামা কাপড় সব কিছু টিফিনপত্র সব রেডি করে দিলাম, খেয়ে যাবে সমস্ত কিছু রেডি করলাম, মানে এক নাগাড়ে দৌড়ে গেছি। তারপর একটু বসে বসে আরাম করে শাশুড়ি মাকে আগে জলখাবারটা দিয়ে নিলাম, তারপর নিজে খেলাম, খেয়ে এই রান্নাঘরটা পরিষ্কার করলাম। এই অবধি কাজ হয়েছে। চলো কাজ সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করছি। ভালো লাগে বেশ কাজের ফাঁকে ফাঁকে গল্প করতে। হয়ে গেছে আমার পুজো, এবার চলো খেতে বসি। আর আজ দেখো বাগানে অনেক টগর ফুল ফুটেছে, জবা ফুল বেশি পাইনি দুটো, আর নীলকণ্ঠ ফুলও অনেক পেয়েছি, কিন্তু দেখো ঠাকুরের জায়গাটা পুরো সাদা হয়ে গেছে। চলো আমি এবার যাই খেতে। ঠাকুর ঘরটা থাক বন্ধ। অবশেষে বসে গেছি খেতে। মেয়ে তো এখনও আসেনি, একা একাই খাচ্ছি, আর মায়ের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আর আজকে সকালে মেয়েটা সেরকম খেয়ে যেতে পারিনি, দিয়েছিলাম আমি খাবার, মেখেই দিয়েছিলাম, কিন্তু একটু খেয়েই চলে গেছে রেখে, কারণ আজকে না সময় মানে একদমই সেরকম সময় পাইনি। আর অন্যদিন সকালে একটু কিছু খায়, দুধ খেয়ে পড়তে বসে, আজকে সকালে ভোরবেলা উঠেই বেরিয়ে গেছে পড়তে, দুধ খেয়েও যায়নি, তখন ওই গরম দুধ খেয়ে যাবে তাই যায়নি, এসেও সেরকম খায়নি, কারণ আজকে পড়াটা অনেক দূরে থাকে, এসে সময় হয় না, ও সাধারণত যায় না সোমবার স্কুলে। হ্যাঁ, যেহেতু পড়ে এসে আর টাইম হয় না, বাস এসে যায় ততক্ষণে। যেহেতু আজকে স্কুলে দুটো ক্লাস টেস্ট আছে, সেহেতু তাড়াহুড়ো করে গেছে। বাসওয়ালাকে আমি আবার ফোন করলাম যে একটু দাঁড়াতে, তো খাওয়ার আর সেরকম সময় পাইনি, কোনো ক্রমে একটু মুখে পুড়েই চলে গেছে। তো এসে খিদে লেগে যাবে, টিফিন দিয়েছি অবশ্য, তো থাক ও এসে আবার খাবে, আমি খেয়ে নিই ততক্ষণে। কি মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো, এতক্ষণ হচ্ছিল না, হঠাৎই ঝড়ের গতিতে বৃষ্টি হচ্ছে। ইস, মেয়েটা স্কুল থেকে ফেরার টাইম হয়ে গেছে আর এখনই দেখো বৃষ্টি এলো। আচ্ছা শুধু নিজের মেয়ের কথাই বা বলি কেন, এই টাইমে তো সবাই ফিরবে না।
4টে থেকে 5টা এই টাইমটাই তো স্কুল স্টুডেন্ট বা টিচারদের ফেরার টাইম। কী অবস্থা দেখো, মেয়েটা হয়তো পুরোই ভিজে যাবে। বৃষ্টিটা পড়ার আর সময় পেল না।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর মেয়ে আসবে এখনই, ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়বো। আসি তবে আজ, সবাই খুব ভালো থেকো, কেমন?